আল্লায় আমার রব এই রবি আমার সব আল্লাহ আমার রব এই রবি আমার সব দমে দোমে তনু মনে তারি অনুভব দমে দোমে তনু মনে তারি অনুভব তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই তাকাইও তৈনিয়া মতে ডুবে আছি সবাই তোমার দুনিয়াতে আমি যে দিকে তাকাইয় মতে ডুবে আছি সবাই পখ পখালির গানে শুনি তসবি কল রব তসবি কল রব আমার রব এই রবি আমার সব Allah Yama Rabb Ei Rabi Yama Rashaw Allah Yama Rabb Ei Rabi Yama Rashaw